এই তো সেদিন যুক্তরাষ্ট্রের আকাশে ছাড়া হয়েছিল মাছি, আর এখন ছাড়া হচ্ছে মশা। যেখানে পুরো দুনিয়া এই মশা মাছি থেকে বাঁচতে কত কসরত করছে, সেখানে তারা কিনা মশা নিজেই বানিয়ে আকাশে ছাড়ছে। কিন্তু কারণটা কি? না, এটা কোনো অদ্ভুত গবেষণাগারের পাগলামি নয়, বরং পেছনে লুকিয়ে আছে এক নীরব অথচ ভয়ানক সংকট। চলুন এবার সেই ঘটনার ভেতরে ঢুকে দেখা যাক। আসলে শুনতে যতটা মজার, ব্যাপারটা ততটাই সিরিয়াস। কারণ এই মশাগুলোর পেছনে লুকিয়ে আছে এক নীরব প্রাণরক্ষা অভিযান, যেখানে ঝুঁকির মুখে পড়া এক ঝাঁক দুর্লভ পাখিকে ফিরিয়ে আনতে বিজ্ঞানীরা লড়ছেন মরণপণ। হাওয়াইয়ের বনে ফেলা হচ্ছে হাজার হাজার মশাবাহী ক্যাপসুল। প্রতিটা ক্যাপসুলে আছে প্রায় ১,০০০ মশা। তবে ভয় নেই, এগুলো কামড়ায় না, কারণ এগুলো শুধু পুরুষ আর গবেষণাগারে তৈরি। তাদের শরীরে আছে এক বিশেষ ব্যাকটেরিয়া উলবাখিয়া। এই মশারা যখন বন্য স্ত্রী মশার সঙ্গে মেলে, তখন ডিম নিষ্ক্রিয় হয়ে যায়, অর্থাৎ ডিম থেকে আর নতুন মশা ফোটে না। এভাবে ধীরে ধীরে মশার সংখ্যা কমানোই লক্ষ্য।